খারাপ অভিজ্ঞতা মনে রাখার ক্ষেত্রে বিড়ালরা তাদের অসাধারণ স্মৃতিশক্তির জন্য পরিচিত। এই খারাপ অভিজ্ঞতাগুলি আপনার প্রতি তাদের বিশ্বাস এবং সম্পর্কের উপর প্রচণ্ডভাবে প্রভাব ফেলতে পারে। এর ফলে তারা আপনাকে এড়িয়ে চলতে শুরু করতে পারে, লুকিয়ে থাকতে পারে, এমনকি আপনাকে আক্রমণও করতে পারে। এই ভিডিওতে আমরা আপনার করা ৯টি আচরণ সম্পর্কে কথা বলবো যা বিড়ালরা একেবারেই পছন্দ করে না। নাম্বার ১, তাদের উপর চিৎকার করা। বিড়ালদের কান খুব সংবেদনশীল। তারা এমন শব্দ শুনতে পায় যা আমরা শুনতে পাই না। শব্দের প্রতি এই সংবেদনশীলতা তাদেরকে বন্য অঞ্চলে চমৎকার শিকারী করে তোলে, কিন্তু আমাদের বাড়িতে থাকা উচ্চ শব্দগুলো তাদেরকে সারপ্রাইজ এবং অস্বস্তিকর করে তুলতে পারে। চিৎকারের আওয়াজ আপনার বিড়ালদের প্রচণ্ডভাবে ভয় দেখাতে পারে, যার ফলে তারা এই আওয়াজকারী ব্যক্তিকে শত্রু হিসাবে দেখতে পারে এবং তাদেরকে এড়িয়ে চলতে পারে। মনে রাখবেন, আপনি যদি আপনার বিড়ালের উপর চিৎকার করেন তাহলে আপনার বিড়ালের সাথে আপনার সম্পর্কটি ক্ষতিগ্রস্ত হবে এবং আপনাকে বিড়ালটি তার নেগেটিভ ইমোশনের সাথে যুক্ত করবে। নাম্বার ২, তাদেরকে বিরক্ত করা। আপনার বিড়ালের লেজ ধরে টানা, তাদের মুখে ফু দেওয়া, গভীর ঘুমের সময় তাদের ভয় দেখানো এবং তাদের ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে কোণঠাসা করে তোলা, এই ধরনের আচরণগুলি আপনার বিড়ালকে ভয় দেখাতে এবং উত্তেজিত করতে পারে। মনে রাখবেন, আপনার কাছে যা মজাদার তা আপনার বিড়ালের জন্য সবসময় মজাদার নাও হতে পারে। বিনোদনের জন্য শশা বা অন্যান্য বস্তু দিয়ে আপনার কিটিকে ভয় দেখানোটি তাদের কাছে কোনো মজার বিষয় নয়। সাধারণত বিড়ালদের কিছু মৌলিক চাহিদা রয়েছে, যার মধ্যে একটি হল আপনার বাড়িতে নিরাপদ এবং সুরক্ষিত বোধ করা। তাই আপনার বিড়ালের সাথে মজা করার জন্য অন্যান্য উপায়গুলি ব্যবহার করাই ভালো। নাম্বার ৩, তাদের নখ কাটা। ডিক্লোয়িং শুধুমাত্র একটি বিড়ালের নখ ছোট করার পদ্ধতি নয়, এটি একটি অস্ত্রোপচার পদ্ধতি যা তাদের প্রতিটি পায়ের আঙ্গুলের শেষ হাড়টি সরিয়ে ফেলার মতো। বলতে গেলে এটিকে একজন মানুষের আঙুল কেটে ফেলার মতো মনে করুন। কিছু মানুষ স্ক্র্যাচিং আচরণের সমাধান হিসাবে নখ কাটাকে বেছে নেয়, তবে এটি বিড়ালকে অনেক শারীরিক এবং মানসিক চাপের দিকে নিয়ে যায়। এটি বিড়ালের মধ্যে ব্যথা এবং চলাফেরায় সমস্যা সৃষ্টি করে। এমনকি এটি আপনার বিড়ালের মধ্যে দুর্বল বা অনিরাপদ অনুভূতির জন্ম দিতে পারে। নাম্বার ৪, তাদেরকে শাস্তি দেওয়া। আপনার বিড়ালকে টেবিল থেকে ফেলে দেওয়া এবং তাদেরকে বকাবকি করার বিষয়টি আপনার বিড়ালকে বোঝায় যে আপনি রেগে রয়েছেন, কিন্তু কেন তারা তা জানে না। আসলে ভয় প্রায়ই একটি বিড়ালের আচরণকে ভালো করার পরিবর্তে খারাপ করে তোলে। রাগ আপনার বিড়ালকে ভালো আচরণ করার বিষয়টি শেখায় না, এটি কেবল আপনাকে ভয় পেতে শেখায়। তাই যদি বিড়ালটি আপনার বাড়িতে অনিরাপদ বোধ করে, তাহলে সে নতুন বাড়ির সন্ধানে প্রথম সুযোগেই পালিয়ে যাবে। নাম্বার ৫, তাদের ভয়কে ইগনোর করা। বিড়ালরা যখনই উচ্চস্বরে বা চমকে দেওয়ার মতো শব্দ শুনতে পায় তখনই লাফিয়ে উঠে এবং লুকিয়ে পড়ে। সাধারণ শব্দ যেমন ভ্যাকুয়াম ক্লিনার, ভিডিও গেম, আতশবাজি, বেলুন বা উচ্চস্বরে টিভি, এগুলো বিড়ালদের মধ্যে চাপ এবং উদ্বেগ সৃষ্টি করে। চ্যাপ্টা কান, নিচু লেজ, বাঁকা পিঠ এবং লুকানোর জায়গার খোঁজ করা, এটি একটি লক্ষণ যে আপনার বিড়াল এই পরিস্থিতিতে অস্বস্তিকর বোধ করছে। মনে রাখবেন, উচ্চ আওয়াজে ভয় পাওয়াটি বিড়ালদের বেঁচে থাকারই একটি অংশ। নিশ্চিত করুন যে আপনি আপনার বিড়ালকে একটি শান্ত এবং আরামদায়ক পরিবেশ দিয়েছেন, যা তাদেরকে আপনার বাড়িতে নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য বোধ করাচ্ছে।
নাম্বার 6, তাদেরকে ঘুমাতে না দেওয়া। বিড়ালরা ঘুমানোর জন্য বিখ্যাত। তারা প্রায় দিনে 16 ঘন্টা পর্যন্ত ঘুমায়, কিন্তু ঘন ঘন তাদের ঘুমের ব্যাঘাত ঘটানোটি তাদের কাছে মেজাজ খারাপের চেয়েও বেশি কিছু। এটা স্ট্রেস ট্রিগার, যা বিড়ালদের মধ্যে চাপ সৃষ্টি করে। মানুষের মতোই বিড়ালরাও র্যাম এবং নন র্যাম ঘুম চক্রের মধ্য দিয়ে যায়। এমনকি এই ঘুমের সময় তারা স্বপ্ন দেখতে পারে। আপনি যদি ঘুমের মধ্যে তাদেরকে নড়াচড়া করতে বা ঝাঁকুনি দিতে দেখেন, তবে এটি হতে পারে আপনার বিড়ালটি শিকারকে তাড়া করার বা অন্য বিড়ালের সাথে থাকার স্বপ্ন দেখছে। মনে রাখবেন, বিড়ালগুলি ক্রেপাসকুলার প্রাণী, যার অর্থ তারা ভোর এবং সন্ধ্যার সময় সবচেয়ে সচেতন থাকে। যখন তারা দিনের বেলা ঘুমাচ্ছে, তারা কেবল তাদের স্বাভাবিক আচরণ অনুসরণ করছে। নিশ্চিত করুন যে তাদের একটি শান্ত, আরামদায়ক জায়গা রয়েছে, যেখানে তারা কোনো বাধা ছাড়াই শান্তিপূর্ণভাবে বিশ্রাম করতে পারে। নাম্বার 7, ছোট জিনিস এড়িয়ে যাওয়া। আপনার বিড়ালকে কখনই গ্রুম করেন না, লোমের বলকে ইগনোর করেন, যা হজমের সমস্যার সংকেত হতে পারে। আপনি তাদের নখগুলিকে লম্বা হতে দেন, যা বাড়ির যে কোনো কিছুতে আটকে যেতে পারে। আপনি তাদের কান পরীক্ষা করেন না, এমনকি যখন তারা বারবার মাথা নাড়ায়। এগুলি এমন জিনিস যা আপনার বিড়ালের ক্ষতি করতে পারে। মনে রাখবেন, আপনার বিড়ালটি আপনার জন্য কেবল বন্ধু বা খেলার সাথী নয়, এটি এর চেয়েও অনেক বেশি কিছু। তারা এমন জীবন্ত প্রাণী যাদের সুখী এবং সুস্থ থাকার জন্য কিছু মৌলিক চাহিদা রয়েছে। নাম্বার 8, তাদেরকে এমন কিছুর জন্য ডাকা যা তারা পছন্দ করে না। আপনি যখন তাদের ডাকেন তখন বিড়ালরা উত্তেজিত হয়, কারণ তারা ট্রিট বা পুরস্কারের আশা করে। আপনি এমন সময় আপনার বিড়ালকে ডাকেন যখন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে চলেছে, যেমন একজন ভেটের কাছে নিয়ে যাও, তখন এটি তাদের অনুভূতিতে আঘাত করতে পারে, যার ফলে আপনার বিড়ালটি আপনার আদেশকে নেগেটিভ ইভেন্টগুলির সাথে যুক্ত করতে শুরু করতে পারে এবং আপনাকে এড়িয়ে চলতে শুরু করতে পারে। তাই আপনার বিড়ালকে শাস্তি দিতে শান্ত বা পিএসপি কমান্ড ব্যবহার করবেন না। নাম্বার 9, তাদেরকে দূরে ঠেলে দেওয়া। বিড়ালরা তাদের পরিবেশ সম্পর্কে কৌতূহলী। আপনি কি করছেন তা তাদের সর্বদা জানতে হবে এবং তারা তাতে লেগে থাকতে পছন্দ করে। এর অর্থ হল আপনার বিড়ালটি বারবার আপনার কাজের মাঝে আসতে পারে, তাই আপনি তখন তাদেরকে দূরে ঠেলে দিতে চাইতে পারে। আপনি এটি করার আগে চিন্তা করুন যে আপনি যদি এমন কিছু চান যেটি আপনার আগ্রহের একটি অংশ এবং কেউ আপনাকে এটি করতে বাধা দিচ্ছে, তাহলে আপনার কেমন লাগবে? তাই আপনার বিড়ালকে দূরে ঠেলে দেওয়ার পরিবর্তে তাদের অন্য কোথাও দেওয়ার চেষ্টা করুন। এবং মনে রাখবেন, বিড়ালরা তাদের ওনারের কাছাকাছি থাকতে চায় এবং তাদের সব কাজের সঙ্গী হতে চায়। আপনি যদি ক্রমাগত আপনার বিড়ালকে আপনার চারপাশে থাকতে না দেন, তবে আপনার বিড়ালটি আপনাকে ঘৃণা করতে শুরু করবে। এখন আপনি জানেন যে আপনার বিড়ালটি আপনার কোন বিষয়গুলো একেবারেই পছন্দ করে না, তাই নিচের কমেন্ট বক্সে আপনার চিন্তাভাবনাটি আমাদের জানা। আপনি যখন তাদের সাথে এমন আচরণ করেন তখন আপনার বিড়ালকে সুখী বলে মনে হয়। আপনার নিজের অভিজ্ঞতা শেয়ার করুন এবং আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।